বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী এবং দর্শক শ্রোতা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ Shakil MIA, সহকারী শিক্ষক, শাকতলী উচ্চ বিদ্যালয়। আজকে আমরা অষ্টম শ্রেণীর মুনাফা অধ্যায়ের 2.1-এর 10 নং প্রশ্নটি নিয়ে আলোচনা করব। আপনারা আমার পেছনে স্ক্রিনে প্রশ্নটি দেখতে পাচ্ছেন। প্রশ্নটি হচ্ছে, শতকরা যে হারে কোনো মূলধন 6 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হয়, সেই হারে কত টাকা 4 বছরে মুনাফা আসলে 2050 টাকা হবে? প্রিয় শিক্ষার্থীরা, আমি এই অধ্যায়েরই যে পূর্বের যে ভিডিওগুলো আমি প্রদান করেছি বা আপলোড করেছি, ওইখানে কিন্তু আমাদের এই অধ্যায়েরই 7 নং একটি প্রশ্ন আছে। এই 7 নং প্রশ্নটি কিন্তু আমাদের এই কমা পর্যন্ত একটি প্রশ্ন। তাহলে আমার যে সকল শিক্ষার্থীরা 7 নং প্রশ্নটি খুব ভালোভাবে পারে, তাদের জন্য কিন্তু আজকের প্রশ্নটি খুবই সহজ। মানে অর্ধেকটা তাদের জানা, বাকি অর্ধেকটা শুধু তারা একটু আলোচনা শুনলেই হবে। তাই যে সকল শিক্ষার্থীরা এখনো 7 নং প্রশ্নটি আমরা পারিনি, আমরা 7 নং প্রশ্নটির ভিডিওটি দেখে আসি, তাহলে আজকের আলোচনাটুকু সবার জন্য, তাদের জন্য সহজ হবে। এখানে প্রথম অংশে কি বলছে? প্রথম অংশ বলছে শতকরা যে হারে কোনো মূলধন 6 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হয়। এই অংশটি আমরা 7 নংয়ে কিন্তু আলোচনা করেছি। তখন আমরা বলেছিলাম এইভাবে যদি কোনো প্রশ্ন থাকে, প্রথমে আমাদের কি করতে হবে? আমাদের আসলটি ধরে নিতে হবে। তা আমরা প্রথমেই ধরে নিই যে ধরি আসল পি সমান কত? 100 টাকা। আমরা আসলটি ধরে নিলাম। এটা কিন্তু একটি কৌশল। এই আমাদের এই পর্যন্ত প্রথম অংশটা যদি কোনো প্রশ্ন দেওয়া থাকে তাহলে আমরা আসল ধরে নেব। আমরা আসল ধরে নিলাম এবং আসল যে আমরা ধরে নিছি, আমাদের কিন্তু প্রশ্ন বলা আছে 6 বছর পরে মুনাফা আসলে কি হবে? দ্বিগুণ হবে। তাহলে আমাদের মুনাফা আসল কি? মুনাফা আসল এ সমান কত? দ্বিগুণ মানে কত? 2 দ্বারা গুণ করতে হবে, তাহলে কত হবে? 200 টাকা হবে। 200 টাকা পেলাম। এখন আমরা জানি আমাদের আসল এবং মুনাফা আসল দেওয়া থাকলে আমরা কিন্তু এখান থেকে মুনাফা বের করতে পারি। কারণ এই যে মুনাফা আসল থেকে যদি আমরা আসল বাদ দিয়ে দিই, কে থাকবে? মুনাফা থাকবে। তো সুতরাং মুনাফা আয় সমান কত? 200 বিয়োগ 100, তাহলে কত পেলাম? 100 টাকা। এ হলো আমাদের মুনাফা। এখন আমরা একটু খেয়াল করে দেখি, এখানে আমাদের আসল দেওয়া আছে, মুনাফা আসল দেওয়া আছে, তারপরে শুধু মুনাফা দেওয়া আছে, আর কি দেওয়া আছে? সময় দেওয়া আছে। তো সময় এন সমান 6 বছর।
এখন প্রথম অংশে আমাদের কি বের করতে হবে? প্রথম অংশে কিন্তু আমাদের স্পষ্ট বলছে শতকরা যে হারে, আর দ্বিতীয় অংশ বলছে সেই হারে। একটু আমরা এই বিষয়টা একটু খেয়াল করি। প্রথম অংশে আমাদের দেখো কি বলা আছে, যে হারে, আর দ্বিতীয় অংশে বলা আছে সেই হারে। তাহলে এই প্রথম অংশের হার কিন্তু আমাদের দ্বিতীয় অংশে কিন্তু কাজে লাগবে। তাই আমি প্রথম অংশ থেকে আর কার মান বের করতে হবে? হারের মান বের করতে হবে, মুনাফার হার, মুনাফার হার। তাহলে আর সমান কত? হোয়াট. আর এর মানটা বের করবো আমরা। তাই আর এর সূত্র কি হবে? আর সমান সমান I by PN. আমরা লিখতে পারি, আমরা জানি আর সমান সমান I by PN. তাহলে আই এর মান কত? 100, পি এর মান কত? 100, আর এন এর মান হচ্ছে কত? 6। তাহলে আমরা কিন্তু 100 100 কাটতে পারি, তাহলে কত পাবো? 6 ভাগের 1। আর এর মান কত? 6 ভাগের 1। এখন এটাকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা কত পাই? 1 ভাগ 6। আমাদের রেজাল্টটি আসে 0.166। অনেকগুলো কিন্তু এখানে 6 চলে আসে, 0.166667। আমরা অল্প কয়েকটি দিয়ে 7 দিয়ে দেবো আমরা। এখন আমাদের প্রথম অংশ থেকে আর এর মান পেয়ে গেলাম। আমরা প্রথম অংশ থেকে আর এর মান কত পেলাম? 0.166667। এখন আমাদের দ্বিতীয় অংশে কি বলছে? দ্বিতীয় অংশ বলছে সেই হারে কত টাকা 4 বছরে মুনাফা হলে 2050 টাকা হবে। তাহলে দ্বিতীয় অংশে কি আমাদের হারের কথা বলছে, হারটা কিন্তু আমরা প্রথম অংশ থেকে পাই। তাহলে হার দেওয়া আছে দ্বিতীয় অংশে, সময় দেওয়া আছে, মুনাফা আসল দেওয়া আছে। আমাকে কি বের করতে হবে? কত টাকা, মানে মূলধন বের করতে হবে। আমরা একটু লিখে ফেলি আমাদের মূল অংশটি। এখানে কি কি দেওয়া আছে আমাদের, আমি একটু মুছে ফেলি অংশের প্রথম অংশটা। আমি শুধু এখানে এই মানটাকে রাখি। তাহলে এখানে আমাদের দেওয়া আছে আর এর মান দেওয়া আছে কত? 0.166667। তারপর দেওয়া আছে সময় এন সমান কত? 4 বছর। তারপর দেওয়া আছে মুনাফা আসল এ সমান 2050 টাকা। আমাদের বের করতে হবে আসল, মানে পি সমান সমান হোয়াট. প্রিয় শিক্ষার্থীরা, একটা বিষয় এখানে খেয়াল করতে হবে, আমরা কিন্তু প্রথম অংশে কিন্তু মুনাফা আসল এবং আসল বিয়োগ করেছি, করে কি পেয়েছিলাম? আসল পেয়েছি, মুনাফা পেয়েছিলাম। কিন্তু এখানে একটু খেয়াল করে দেখি, এখানে শুধুমাত্র মুনাফা আসল দেওয়া আছে, আসল বের করতে হবে, কোথাও কিন্তু মুনাফা নাই। যদি আমাদের এখানে মুনাফা দেওয়া থাকতো তাহলে কিন্তু মুনাফা আসল থেকে মুনাফা বাদ দিয়ে আমরা আসল সরাসরি বের করতে পারতাম। কিন্তু এখানে শুধুমাত্র মুনাফা আসল দেওয়ার কারণে আমরা কিন্তু আর কি বের করতে পারতেছি না, মুনাফাটা বের করতে পারতেছি না। তাহলে আমাদের এখানে পির মান দরকার, আমরা পির মানটা লিখে ফেলি।
এ সমান P into 1 plus R N. এখন আমার অনেক শিক্ষার্থীদের মনে একটা প্রশ্ন, স্যার এখানে তো আমরা পির মান বের করব, তাহলে পি সূত্র তো ছিল পি সমান সমান I by R N. আমরা একটু খেয়াল করে দেখি, এই যে সূত্রের মধ্যে আমাদের কিন্তু এই আয়ের মানটি নেই। যেহেতু আয়ের মানটি আমাদের উদ্দীপকে নেই বা আমাদের এখানে নেই, তাহলে কিন্তু আমরা এই সূত্র দ্বারা পির মান বের করতে পারবো। আমাদের কিন্তু এর দ্বারা একটি সূত্র ছিল এ সমান P into 1 plus R N. একটু খেয়াল করে দেখি, এখানে দেখো এর মান দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে, এন এর মান দেওয়া আছে। তাহলে এই মানগুলো বসালে কার মান বের হবে? পির মান বের হবে। এই হচ্ছে মূল বিষয়টা আমাদের। তাহলে আমরা এখানে তাকে যদি একটু মডিফাই করি, আমরা কি লিখতে পাই? পি সমান সমান A by 1 plus R N. একটু পক্ষান্তর করে নিলাম, তাহলে এর মান হচ্ছে কত? 2050। তারপরে আমাদের 1 1 যোগ আর এর মান হচ্ছে 0.166667, আর এন এর মান হচ্ছে কত? এখানে 4 বছর, 4। তাহলে নিচের অংশটি গুণ করে আমরা এক দ্বারা যোগ করে ফেলি। গুণ করলে কি পাই? 0.166667 গুণ 4। আমরা এখানে পাই 0.6668। তার সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে পাই 1.6668, 1.66668, আর উপর আছে 2050। এখন 2050কে আমরা প্রদত্ত সংখ্যা দ্বারা ভাগ করে ফেলি, নিচেরটা দ্বারা ভাগ করে ফেলি, তাই আমরা কি পাই? 2050 ভাগ নিচের অংশটা, তাহলে হলো কত? 1229.99, 1229.99, যেটাকে আমরা লিখতে পারি কত? 1230 টাকা। এখানে আমরা কি দিয়ে দেবো? প্রায় দিয়ে দেবো, কারণ এটা কিন্তু প্রায় 30 টাকা সমান। এখানে 1229.99 মানে কত আমরা 30 লিখতে পারি, একটি পূর্ণ সংখ্যা লিখে ফেললাম। তাহলে এই হচ্ছে আমাদের অঙ্কটি। তাহলে প্রথম অংশটি আমরা আশা করি বুঝতে পেরেছি, যেহেতু 7 নং অংশ প্রশ্নের সাথে মিল আছে। দ্বিতীয় প্রশ্নটির দিকে খেয়াল করি, আমাদের দ্বিতীয় অংশ বলছে যে সেই হারে, তাই কোন হারে? প্রথম অংশের হারে। প্রথম অংশের হার কত পেয়েছিলাম আমরা? এই অংশটা পেয়েছিলাম। কত টাকা? তাহলে আমাদের আসল বের করতে বলছে 4 বছরে, তাহলে সময় 4 বছর, মুনাফা আসলে 2050, মুনাফা আসল 2050, এই হলো আমাদের দেওয়া আছে অংশ। তাহলে আমাদের যেহেতু আসল বের করতে বলছে, তাই আমরা সূত্র লিখলাম কি, এ সমান P into 1 plus R N. এবং আমাদের কিন্তু ওই পরিচিত যে সূত্রটি আছে পি সমান I by R N, কেন হলো না? আই এর মান না জানার থাকার কারণে। তাহলে আমরা কি করলাম, এখান থেকে পির দ্বারা সূত্র প্রয়োগ করলাম এবং আমরা এখানে মানগুলো বসিয়ে আমরা উত্তরটি পেলাম কত? 1230 টাকা। এ হলো আমাদের আজকের এই প্রশ্নের উত্তর।
আশা করি আমার সকল শিক্ষার্থীরা খুব সহজেই আজকের এই লেসনটি বুঝতে পেরেছি। যদি বুঝতে না পারি আবার ভিডিওটি দেখি আমরা, এবং স্যারের চ্যানেল এবং ফেসবুক আইডিটি সাবস্ক্রাইব এবং শেয়ার এবং লাইক করে ফেলি। আর যদি বুঝতে সমস্যা হয় আমরা কমেন্টসের মাধ্যমে স্যারকে জানাতে পারি। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকি। আল্লাহ হাফেজ।